هؤلاء أضلونا فآتهم عذابا ضعفا من النار. قال لكل ضعف ولكن لا تعلمون. وقالت أولاهم لأخراهم فمن أخراهم فمن.
এভাবেই শুরু হয় আমাদের প্রতিটা দিনের সকালবেলা। সকালবেলায় আব্বু কোরআন তেলাওয়াত করে আর আমার আব্বা পাশে বসে আব্বুর কোরআন তেলাওয়াত শুনে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবারের সাথে আমার আব্বাকে নিয়ে ভালো আছি। তো আজ অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আশা করি আপনারা পুরোটা ব্লগ এনজয় করবেন। তো কোরআন তেলাওয়াতের পরে একটু নাস্তা খেয়ে আমি আর আমার আব্বা একটু বাহিরে আসলাম। অনেকদিন আসলে বাহিরে আসা হয় না। আর এই কর্নারটা এত সুন্দর লাগছিল, আলহামদুলিল্লাহ, পুরো যেন একটা সরিষা ক্ষেতের একটা ছোট কোনা বাংলাদেশ থেকে ইউএসএতে চলে এসেছে। তো ফুলগুলি এত সুন্দর লাগছিল, হলুদ, পুরো কর্নারটা একেবারে হলুদ হয়ে আছে। তো সরিষাগুলো পড়ে আসলে ছোট ছোট চারা উঠছে এখানে। আর এই তো আপেল গাছগুলিতে এবার আসলে কোনো ফুল টুল বা ফল হয় নাই, জানি না কোনো কিছু দেওয়ার প্রয়োজন ছিল কি না, কিন্তু এখানে অনেক সুন্দর পেঁয়াজের কলি হয়েছে। আর দেখতে এত বেশি ভালো লাগছিল, একেবারে ফ্রেশ পেঁয়াজ কলিগুলো আব্বু লাগিয়েছে। তা একেবারে পুরো জায়গাটা জুড়ে এত সুন্দর দেখা যাচ্ছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে বাহিরের গার্ডেনেরটা দেখতে। আর এই পাশে তো এত সুন্দর গোলাপ ফুল ফুটে আছে, পুরো জায়গাটা যেন উজ্জ্বল করে রেখেছে। যদিও হরিণ আসলে অনেক বেশি ডিস্টার্ব করে, ফুলগুলো আসলেই, কলি আসলেই আসলে খেয়ে ফেলে। তারপরও যাই হোক, যতটুকু ধরেছে আলহামদুলিল্লাহ। আর এই তো আব্বু গাছগুলো ছেঁটে দিয়েছে। আর এইখানে এই ফুল গাছটা তো আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে। ফুল গাছটা এত সুন্দর হয়েছে এখন, মানে ফুল ফুটে অনেক সুন্দর লাগছিল। তো বাহিরে এসে আসলে ভালোই লাগছিল চারদিকটা দেখতে, কারণ একেবারে ফুলে ফুলের চারদিক সুন্দর। আর এই ফুলের কালারটা এত সুন্দর, হালকা না গোলাপিও না একেবারে, আবার বেগুনিও না, দুটার মিশ্রণে এত ভালো লাগছিল। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এই তো আমার বাবা টায়ার্ড হয়ে গিয়েছে। তো আমার আব্বাকে আমি এখানে সুন্দর করে শুয়ে দিয়েছি। ওর এত বেশি গরম, এই তো আমি ফ্যান ছেড়ে দিয়েছি, যদিও পুরো বাসায় সেন্ট্রাল এসি চলতেছে, তারপরেও ওর এত গরম, যদি একটু গরম লাগে ও ঘুম থেকে উঠে যাবে। আর এইখানে আম্মু আর বাবু আসলে দেশ থেকে এসেছে। তো দেশ থেকে আসার সময় এখানে পোলাও আর রোস্ট নিয়ে এসেছিল দেশ থেকে, দেশি মুরগির রোস্ট। আর আম্মু এখানে সাদা পোলাও তৈরি করে দিয়েছে। তো আমি এখানে পোলাও রোস্ট খাচ্ছি, আর সাথে কেটে নিয়েছি শসা আর লেবু ছাড়া তো আসলে পোলাও রোস্ট যেন জমেই না। তো আমি লেবুও নিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে লেবু চিপে আমি একটু টকটক করে খেতে বেশি পছন্দ করি, তো আমি বেশি করে লেবু চিপে নিচ্ছি। আর রোস্টটা তো এত বেশি মজা হয়েছিল বলার বাহিরে, এত ভালো লাগছিল। অনেক দিন পরে দেশ থেকে আনা দেশি মুরগির রোস্ট, আসলে গন্ধটাই যেন ছিল অন্যরকম, মুখে দিতেই যেন একটা তৃপ্তির নিঃশ্বাস। আর কালারটা তো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন, রোস্টের কালারটা দেখেই ভালো লাগছিল। আর এত সুন্দর সফট আর নরম হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। আর একেবারে গরম গরম ধোয়া ওঠা পোলাও, কার না ভালো লাগে। তো আমার তো আসলে যখন ভয়েস ওভার দিচ্ছিলাম তখন দেখে আবারও খেতে ইচ্ছা করছিল। তো যাই হোক, দেশের জিনিস সবসময় ভালো লাগে। তো আমি এখানে খাবারটা এনজয় করি। বিকালবেলা বাবু আসলে দেশ থেকে আসার সময় একটি ওয়ালমেট নিয়ে এসেছিল আড়ং থেকে। তো ওয়ালমেটটা এত বেশি বড় ছিল যে লাগেজে জায়গা হচ্ছিল না, তো ওয়ালমার্টটা খুলে পার্ট পার্ট করে নিয়ে এসছে। তো এখানে বাবু এটাকে আবার অ্যাসেম্বল করছিল। তো আমি বাবুকে একটু রেকর্ড করলাম।
বাবু খুবই সিরিয়াস মোডে আসলে এটাকে ঠিক করছিল। তো আমি দেখছিলাম ও যখন ঠিক করছিল, আর অন্যদিকে আব্বু আসলে গার্ডেনে কাজ করছে। এই তো আব্বুর গার্ডেনে আসলে কাজ করা অনেক বেশি শখ, গাছপালা। আর এই তো আমার সাফাত সোনা আমার কোলে একেবারে সব কিছুই দেখছে, মামাজান কি করে, নানা ভাই কি করছে, সব কিছু মিলিয়ে। আর বাহিরে আসলে তো আমার সাফাতের কোনো খুশির সীমানাই থাকে না। আর যখন মামা যান কোলে নেয় তখন তো খুশি যেন আরও দ্বিগুণ হয়ে যায়। আর বাবুই তো যখনই দেখছে সাফাত আসছে, ও সব কাজ ফেলে রেখে সাফাতকে কোলে নিয়েই তো আদর করছে, দুষ্টামি করছে, সাফাতকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা। আর আমার আব্বাও এত বেশি খুশি হয় মামাজানের সাথে, এই তো বারবার দেখছিল। তো বাবু ওকে বারবার উপরে উঠাচ্ছিল, তো যখনই উঠানো বন্ধ করে দিচ্ছিল তখন আমার বাবা খালি বাবুর দিকে তাকিয়ে বলছিল ওকে আরেকটু উপরে উঠানোর জন্য। তো এই তো বাবু ওয়ালমেটটা ঠিক করছে। তো পুরোটা ঠিক করা হয়ে গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখে বলবেন আসলে ওয়ালমেটটা কীরকম হয়েছে। আর এই তো আব্বুও কাজ করছে এখানে। আর আমার আব্বাকে দেখে তো আব্বু অনেক বেশি খুশি হয়ে গেছে। আর আব্বুকে দেখলেই সাফা তো কোলে যাওয়ার জন্য বেশি ইয়া করতে থাকে, যেহেতু আব্বুর হাতে মাটি, তো আব্বু বারবার বলছিল যে আসছি নানা ভাই আসছি কোলে নেওয়ার জন্য। তো যাই হোক, এই তো সকালে তো আপনাদের সাথেই শেয়ার করেছি বাগানটা। তো আমরা যখন বাহিরে ঘোরাফেরা করছিলাম, কাজ করছিলাম, এরই ফাঁকে আম্মু আসলে আমের ভর্তা তৈরি করেছে। আমটা আসলে এত বেশি মজা লাগছিল ভর্তাটা। আর এখানে যেহেতু একটু একটু গরম পড়েছে, গরমে বাহিরে হেঁটে যখন ঘরে আসছি আম ভর্তা এত বেশি ভালো লাগছিল, তো আমি তো খেয়ে নিচ্ছি। আর আমরা খুব বেশি ঝাল খেতে পারি না, তাই খুবই সামান্য মরিচের গুঁড়ো দিয়ে আম্মু ভর্তাটা মাখিয়ে দিয়েছে। আর আমি ভর্তা যখন খাচ্ছিলাম তখন এই তো বাবু ওয়ালমেটটা আসলে ওয়ালে সেট আপ করার জন্য কাজ করছিল। তো ওরা আসলে সব কিছু একেবারে পারফেক্ট হওয়া লাগে। পারফেক্ট যতক্ষণ না হয় ততক্ষণই ও খুঁতখুত খুঁতখুত করতে থাকে। তো ওয়ালমেটটা ও বারবার বলছে, ও মেজার করে দেখছিল, দেখে দেখে বলছিল যে না এটা সমান হয় নাই, এটা ইভেন হয় নাই। তো এটাকে ইভেন করার জন্য যত কিছু করার। আর যেহেতু আমার ভাই সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সব কিছুতেই মেশিন, এই তো বাবু তার মেশিন দিয়ে মেজার করে নিচ্ছে যে এটা ইভেন হয়েছে কিনা। তো ও বারবার বলছিল ও স্যাটিসফাইড না। তো যাই হোক, শেষ পর্যন্ত এই তো স্যাটিসফাই হয়েছে। আর এই যে আড়ং থেকে আনা বাবুর ওয়ালম্যাটটা, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন ওয়ালম্যাটটা কেমন হয়েছে। আর এই যে এক সুটকেস জিনিস আমার আব্বার জন্য গিফট এসেছে। প্রথমেই এটা ছিল বড় খালামণির দেওয়া এলিন থেকে পাঞ্জাবি। পাঞ্জাবিটা এত সুন্দর, আর আমার খালামণির সাহসও অনেক বেশি। ছোট্ট একটা মানুষ, তার জন্য ৫,০০০ টাকা দিয়ে পাঞ্জাবি কিনে নিয়ে এসেছে। তো আমি খালামণিকে বলছিলাম যে ও এত ছোট, তুমি এলিন থেকে এত দাম দিয়ে কেন পাঞ্জাবি দিয়েছো? যাই হোক খালামণি, তোমার পাঞ্জাবিটা অনেক সুন্দর হয়েছে, আমার আর সাফাতের দুজনেরই অনেক বেশি পছন্দ হয়েছে। ইনশাল্লাহ সাফাত এটা আগামী ঈদে পরতে পারবে, যেহেতু একটু বড়, এই ঈদে না পরতে পারলেও আগামী ঈদে ইনশাল্লাহ পরে ছবি দেখাবো তোমাকে। আর এই যে সুন্দর চাদরটা, এটা আসলে আমার বড় মামি সাফাতকে দিয়েছে, যে ওকে সুন্দর করে বিছিয়ে চাদরটাতে শুতে দিও। আর চাদরটা এত বেশি সুন্দর, কালারটা এত বেশি মার্জিত, অনেক বেশি ভালো লাগছিল। আর কালার কম্বিনেশন, আড়ংয়ের কালার কম্বিনেশনটা তো অনেক বেশি ভালো থাকে, চোখে লাগার মতো। আর এই জিনিসটা তো কালারটা এত বেশি স্ট্যান্ডার্ড। বড় মামি আসলে আড়ংয়ের অনেক বেশি ফ্যান, সবসময় আমাদেরকে কোনো না কোনো গিফট পাঠায়। তো যাই হোক, চাদরটা অনেক বেশি সুন্দর ছিল। শুধু যে চাদর পাঠিয়েছে তা না, বড় মামির আরও অনেক গিফট আছে সাফাতের জন্য। তো আস্তে আস্তে আপনাদের সাথে খুলবো আর দেখাবো ইনশাল্লাহ। তো আমার তো চাদরটা অনেক বেশি পছন্দ হয়েছে। আর এই যে ছোট্ট গিফটটা, এটা হচ্ছে বাবু আমার আব্বার জন্য নিয়ে এসেছে। মামাজান বলে কথা, মামাজান যদি গিফট না দেয়। আর এই তো সুন্দর জুতো জোড়া, যে বাবু বারবার বলছিল যে ও পাঞ্জাবি পরবে, পাঞ্জাবির সাথে স্যান্ডেলের দরকার। এই তো স্যান্ডেলটা এত সুন্দর। আর এই হচ্ছে আমার বাবার ঈদের পাঞ্জাবি। কালারটা তো এত বেশি সুন্দর লাগছিল। আর আমার বাবার আসলে লাল কালার জিনিসগুলি অনেক বেশি পছন্দ। তো বাবু যেহেতু জানে, বাবু ওই মনে করেই নিয়ে আসছে। তো দেখতে এত বেশি কিউট লাগছিল। ইনশাল্লাহ ঈদের দিন তো অবশ্যই পরবে, আপনাদের সাথেও ইনশাল্লাহ শেয়ার করব যখন পরাবো। তো একেবারেই জুতো, পাঞ্জাবি, জুতো সব কিছু ম্যাচিং করে নিয়ে এসেছে যাতে কালার ম্যাচ হয়। এই তো কালারটাও ম্যাচ করে বাবু নিয়ে এসেছে পুরো সেট ঈদের জন্য। যেহেতু ঈদের আগে আগেই গিয়েছে, সেহেতু আমার আব্বার জন্য ঈদের কাপড় চোপড় হয়ে গিয়েছে। আর এই তো বড় মামির দেওয়া ছোট ছোট দুইটা লাভ কুশন, এটা লাভ শেপের, মানে বড় মামির যত ভালোবাসা আমার আব্বার জন্য। এই তো এত সুন্দর কুশন দুইটা। আর আগেও তো আপনাদেরকে বলেছি, মামি আসলে আড়ংয়ের অনেক বড় ফ্যান, যখনই কোনো গিফট দেয় তখনই আড়ং নিয়ে যায়। এই তো কুশন দুইটাও আড়ং থেকে দিয়েছে। তো বলছিল যে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আমার আব্বাকে ভিডিও করে পাঠানোর জন্য। অবশ্যই মামি, thank you মামি, তোমাকে অনেক বেশি thanks. তোমার গিফটগুলো আসলে অনেক পছন্দ হয়েছে আমার। আর এই যে স্পেশাল গিফটটা আসলে পাঠিয়েছে আমার মামা, ইয়াসির মামা, আমার মামা সাউথ ইস্ট ব্যাংকের ম্যানেজার। তো মামাদের ওইখানে এই কাঁথাগুলো হাতে তৈরি করা, এত সুন্দর কাঁথাটা। আর কাঁথাটা দেখে আমার আব্বা এত বেশি খুশি হয়েছে, মানে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর কাঁথাটা এত সুন্দর লাগছিল। আর লাল কালার যেহেতু আমি আগেও বলছি আমার আব্বার অনেক বেশি পছন্দ, তো সবাই চেষ্টা করেছে লাল লাল জিনিসপত্র দেওয়ার জন্য। আর এই যে স্পেশাল ছোট পাউডারের বক্সটা, এটা দিয়েছে আমার ছোট খালামণি আমার আব্বার জন্য। যেহেতু আমার আব্বার অনেক বেশি গরম আর ইউএসএতে আসলে পাউডারের কেসটা পাওয়া যায় না, তো ছোট খালামণি এটা দিয়েছে। Thank you খালামণি, আমার অনেক পছন্দ হয়েছে। আর এই জিনিসগুলো অনেক বেশি দরকারের। আর সবচাইতে স্পেশাল গিফট যেটা, সেটা হচ্ছে আমার নানুমণির দেওয়া সাফাতের জন্য। এই তো আমার নানুমণি সাফাতকে ছোট ছোট আরও দুটা কোলবালিশ বানিয়ে পাঠিয়েছে।
যেহেতু আগে যেগুলি পাঠিয়েছিল এগুলো একটু ছোট হয়ে গিয়েছে, তো সাফাত দেখা যায় নড়লে কোলবালিশটা সরে যায়, তো যাতে না সরে সেজন্য এই তো এত সুন্দর করে একেবারে শিমুল তুলা দিয়ে নানুমণি কোলবালিশটা বানিয়ে পাঠিয়েছে। আর এত সফট, এত সুন্দর হয়েছে কোলবালিশগুলো, একেবারে পারফেক্ট সাইজের। নানুমণি, তুমি শুধু সাফাতের জন্য দোয়া করবা, তোমার দোয়াই সাফাতের জন্য সবচেয়ে বেশি দরকার। তারপরেও যখন গিফটগুলো খুলছিলাম আসলে একেবারে চোখে পানি এসে যাচ্ছিল। সবাই এত সুন্দর করে এত ভালোবেসে গিফট পাঠিয়েছে। তো যাই হোক, অনেক বেশি thank you. আর এই তো আমার বাবার তো খুশির সীমা নেই, লাল কাঁথা গায়ে দিয়ে একেবারে নানা ভাইয়ের, তো ও অনেক বেশি খুশি হয়ে গেছে। তো সব কিছু শেষে এই তো বাবু চলে যাচ্ছে, আসলে কাজের তাগিদেই চলে যাওয়া লাগে। এত দূরে জার্নি করে এসেও আসলে একটু থাকার কোনো সুযোগ নেই। তো যাই হোক, আব্বু আম্মু আমরা সবাই আসলে বিদায় দিচ্ছিলাম, বাবু চলে যাচ্ছে, রাত হয়ে গিয়েছে, তারপরেও তো যাওয়া লাগে। সকালবেলা ভোর 4টায় যাওয়ার থেকে আগে আগে যাওয়া ভালো। তো আজ এই পর্যন্তই, কথা হবে আগামী কোনো ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন ততদিন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার আব্বার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার আব্বাকে নেক হায়াত দান করে। আমিন। আল্লাহ হাফেজ।